শ্রী রাম ঠাকুরের 164তম জন্মতিথি উপলক্ষে বিভিন্ন জায়গায় রাম ঠাকুর আশ্রম কর্তৃপক্ষ নানা কর্মসূচি হাতে নিয়েছে। রাজধানীর ইন্দ্রনগরস্থিত বেদবাণী সংঘ ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে শনিবার এক রক্তদান শিবিরের আয়োজন করে। তাতে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর স্বপ্না সেন সরকার। তিনি রক্তদাতাদের সঙ্গে কথা বলে তাদের উৎসাহ যোগান। শিবিরে প্রায় 40 জন রক্তদান করেন। শিবির ঘিরে শ্রী রাম ঠাকুরের অনুরাগীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। মহিলারাও উৎসাহ নিয়ে রক্তদান করেন।
আমাদের শ্রী শ্রী রাম ঠাকুরের 164তম জন্ম উৎসবকে লক্ষ্য রেখে আমরা ইন্দ্রনগর, জগৎপুর, এমনকি শীতলাবাড়ির উদ্যোগে আজকে যে বাৎসরিক উৎসব, জন্ম উৎসবটা পালিত হচ্ছে, তার উদ্যোগে আজকে এই রক্তদান শিবির হচ্ছে। যারা স্বেচ্ছায় রক্তদান দিবে তাদের উদ্দেশ্যে আজকে এই শিবির। আমরা চাই আমাদের মুখ্যমন্ত্রীরও যে একটা, রাজ্য সরকারের যে একটা বার্তা যে আমরা প্রতি কাজের মাঝখানে যদি আমরা রক্তদান শিবিরটা করি স্বেচ্ছায়, হয়তো আমাদের কাজ, আগামী যে কাজগুলো, এগুলো হয়তো আমাদের ভালো হবে। সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমাদের এই রক্তদান শিবিরের।
Bureau report, News Daily Bharat.